তোমার নাম কি? এটার নাম কি? ম্যাক্স। তো এটা হচ্ছে ভালো লাগছে যে এসে ওয়েট করতে হচ্ছে, ওয়েট চ্যানেলটা বেশি বেশি সবাই পিস তারা মাটন দিয়েছে, দেন দুজন হলেও ইজি ভাবে খেতে, জুসি, খুবই সফট।
Hira's Good Life বেশি করে শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব।
ফার্স্ট বাইট নিয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হবে যে মানি বেস্ট, তো এটা না নেওয়াটাই বেটার। পরিমাণটা অনেক কম, সত্তর টাকার অনুযায়ী পরিমাণটা অনেক কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রাইট now আমি আছি উত্তরা কাচ্চি ভাইতে। তো চলো গিয়ে দেখি আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে তাদের রাশ কেমন, দেন তাদের খাবারের মানটা কেমন সেটাও খেয়ে তোমাদেরকে অবশ্যই বলবো। দেন প্রাইস ডিটেলস এভরিথিংই তোমরা জানতে পারবা, দেখতে পারবা, সেটার জন্য অবশ্যই ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। তো চলে আসো, আমরা এন্টার করে ফেলি। দেখি যেহেতু আজকে ফ্রাইডে অনেক রাশ, সো অলওয়েজ যেটা তোমরা জানো kacchi bhai মানে ভেজ, ভেজ তো অবশ্যই করতে হবে। রাশের পরিমাণটা কি সেটা দেখাই তোমাদেরকে। এসে আমি প্লেস পাই না না পাই, বাট ছোট্ট কিউট একটা ক্যাটি পেয়ে গেছি, খুবই ক্যাটি। তোমার নাম কি? এটার নাম কি? ম্যাক্স। তো এটা হচ্ছে ম্যাক্স। ম্যাক্সের সাথে তোমরা পরিচয় হয় নাও। কাচ্চি ভাইতে আসলে তোমরা মাঝে মাঝে এটা আবার ম্যাক্সও পেয়ে যাবা। হ্যালো বলো, হ্যালো বলো, কথা বলতে পারো? সবাইকে বলো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। হ্যালো সবাই, তোমরা হিরাজ গুড লাইফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো অবশ্যই ম্যাটও বলে দিয়েছে আজকে ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট বি, ওকে? কি পরিমাণে রাশ তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন পর্যন্ত কোনো প্লেস পাইনি যে বসবো। দেখেছো কি অবস্থা। আরেকটা প্লেস রয়েছে, ওইখানে দেখাই কি অবস্থা, রাশ আছে কিনা। এন্টারই করতে পারছি না, একই অবস্থা। রাশের পরিমাণ একই, যেহেতু আজকে ফ্রাইডে না, অলমোস্ট সবসময় তাদের রাশ থাকে। সো সি, তোমরা নিজেরাই দেখো কি অবস্থা, প্রচুর রাশ, kacchi bhai বলে কথা। সো এখানকার প্লেসটা তোমার দেখিয়েছি, চলো। সো তোমরা যখনই কাচ্চি ভাইতে আসবা অবশ্যই যখনই দেখবা রাশের পরিমাণ অনেক বেশি, তোমরা এসে ফার্স্টে কি করবা, সিরিয়াল দিয়ে নিবা। আর যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে তো এমনিতে অনেক রাশ থাকে, তো ফার্স্টে এসে কোথায় সিরিয়াল দিতে হয় সেখানে তোমরা সিরিয়াল দিবা। আর না হলে তো আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবা, সেটা এখনই তোমরা দেখতে পারবা যে সিরিয়ালটা এখানে কোথায় কিভাবে দিতে হয়। তো এখন আমি আস্ক করবো তাদের কাছ থেকে যে সিরিয়াল এখানে কিভাবে দিতে হয়, যেহেতু রাশ, না হলে সারাক্ষণ এখানে দাঁড়িয়ে ওয়েট করতে হবে। এক্সকিউজ মি ভাইয়া, এখানে সিরিয়ালটা যে সেটা আমরা কিভাবে দিব, কোথায় দিব?
সিরিয়াল দিতে হবে না, একটু ওয়েট করলে টেবিল খালি হবে।
আচ্ছা, এটা কি আমি ব্লগার এর জন্য না সবার জন্য? মেবি সবার জন্য, যেহেতু বলেছে সিরিয়াল দিতে হবে না, একটু ওয়েট করলে তারা আমাদেরকে সিট মানে যে যে প্লেসটাই খালি হবে সেটা ক্লিন করে আমাদেরকে বসার একটা ব্যবস্থা করে দিবে। তো মেবি আসলে দশ থেকে পনেরো মিনিট তোমাদের ওয়েট করা লাগতে পারে, আবার নাও লাগতে পারে। যেহেতু আমি আজকে করছি, মেবি হয়তো যেহেতু ফ্রাইডে এজন্য হয়তো আমাকে আজকে করতে হচ্ছে।
কাচ্চি হলো ট্র্যাডিশনাল কাচ্চি, এই জন্য এখানে সবসময় কাচ্চি খাওয়ার জন্য সবাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অলওয়েজ রাশ থাকে না ফ্রাইডে এর জন্য সবসময় রাশ থাকে।
সরি, হ্যাঁ, সবসময় আমার বাসা থাকে, আর শুক্রবারে একটু বেশি থাকে।
আচ্ছা, তো অনেক ভালো লাগছে যে এসে ওয়েট করতে হচ্ছে, ওয়েট করেই তোমাদেরকে সিরিয়ালে কাচ্চিটা খেতে হবে। আর বাকিটা তো অবশ্যই দেখবা যে তাদের কাচ্চিটা কেমন, সেটা তো শুনবাই। তা আমি যে আপনাদেরকে প্রমোট করেছি, আপনি আমার চ্যানেলটা প্রমোট করে দেন।
চ্যানেল নাম
Hira's good life, Hira's good life, Hira's good life চ্যানেলটা যেন বেশি বেশি সবাই।
sorry Hira's good life, Hira's good life. বেশি করে শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
Thank you, thank you so much. তাহলে দেখতে পাচ্ছ যারা তোমরা ব্লগার আছো, এখানে আসলে এই সুযোগ সুবিধাটাও তোমরা পেয়ে যাবা যে তারা তোমাদের চ্যানেলটাকে প্রমোট করে দিবে। সো অনেকক্ষণ ওয়েট করার পর তো ফাইনালি আমরা বসতে পেরেছি। দেন বসার পর তারা আমাদেরকে এই মেনুটা দিয়ে গিয়েছে। দেন মেনুটা দেখে তোমাদেরকে বলি প্রাইসে কিছু চেঞ্জেস আসলো কি না, কারণ যেহেতু সবকিছুরই প্রাইস কমেছে, তো কাচ্চি ভাইয়ের প্রাইস কি অবস্থা। দেন আমি তাদেরকে বলতে চাই যারা তোমরা ফুড ব্লগ করো, তো তোমরা প্লিজ এই বিষয়টা একটু দেখো, যেহেতু সব জিনিসেরই প্রাইস কমেছে। দেন এই বিষয়টা প্লিজ তোমরা একটু খেয়াল করবা যারা বিশেষ করে তোমরা ফুড ব্লগ করো। তো আমি এখন প্রাইসটা দেখিয়ে দিব, তোমরা প্রাইসটা ভালো করে দেখে নাও। প্রাইসে কোনো চেঞ্জ আসে নাই, মানে দুই হাজার তেইশে যা ছিল চব্বিশে তাই। তারপরেও তোমরা দেখে নাও, হয়তো সামনে প্রাইস কমতে পারে বা এটাই থাকতে পারে, সেটা আমি সঠিক বলতে পারছি না, বাট প্রাইসটা তোমরা ভালো করে দেখে নাও। সো আমাদের অর্ডার চলে আসলো। আমি যা যা অর্ডার দিয়েছি সেটার প্রাইস বলি। এখানে হচ্ছে ওয়ান পার্সেন্ট, সেটার প্রাইস নিয়েছে তিনশো টাকা। তো ওয়ান পার্সেন্ট হলে তোমরা তিনশো টাকার মধ্যে নিতে পারবা। দেন থ্রি জনের যদি নিতে চাও তাহলে তোমরা আটশোর মধ্যে তোমরা অর্ডার দিতে পারবা। সো ভিডিওতে রাশ তো দেখেছো কত। তো আমি যে দই অর্ডার করেছি সেটা প্রায় অলমোস্ট ফিনিশ হয়ে গিয়েছে। দেন তাদের ফিরনিটা ছিল সেটা নিয়েছি, বাট আমি জানি তাদের দইটা খুবই ফেমাস অ্যান্ড তাদের যেটা বাদাম শরবত সেটাও খুবই ফেমাস। দেন এটার প্রাইস নিয়েছে নব্বই টাকা, আর ফিরনিটার প্রাইস ছিল সত্তর টাকা। আর সাথে তারা সিম্পল স্যালাড দিয়েছে সেটা দেখাই। তো এখন তোমাদেরকে দেখাই তাদের কাচ্চির পরিমাণ, দেন তাদের কাচ্চির মধ্যে যে কয় পিস তারা মাটন দিয়েছে, দেন তারা যে আলুটা ফ্রাই করে দেয় সেটা কয় পিস দিয়েছে সেটা দেখায় যে ওয়ান পার্সেন্ট দেন প্রাইস অনুযায়ী ঠিক আছে কিনা। ওয়ান পার্সেন্ট যে কোয়ান্টিটি সেটা আমার কাছে ভালো লেগেছে, যেহেতু প্রাইস তিনশো টাকা, তো তোমরা দুইজন হলেও ইজিভাবে খেতে পারবা, কারণ তাদের কোয়ান্টিটিটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। দেন এখন যে মিটের যে পরিমাণটা কতটুকু দিয়েছে সেটা ইনাফ কিনা সেটা আমি তোমাদেরকে দেখাই।
তো এই হচ্ছে তাদের মিট, মিটটা খুবই সফট অ্যান্ড জুসি, খুবই সফট হয়েছে। তো এই হচ্ছে তাদের মিটের যে পরিমাণ, হ্যাঁ মাটন, মিট না সরি, মাটনের যে পরিমাণ, এটা হচ্ছে তাদের মাটনের পরিমাণ খুবই সফট অ্যান্ড তারা ওয়ান পিস আলু যেটা সেটা ফ্রাই করে দিয়েছে। এখন দেখি তাদের টেস্টটা কেমন। টেস্টটা তো আমরা কম বেশ সবাই জানি, বাট অনেকে আছে যারা দূরে থাকে, গ্রামে থাকে, হয়তো তারা জানে না, বা যদি কেউ দূর থেকে আসতে চায়, তো যারা বোর্ডবাজার বা চৌরাস্তা, তো তাদের ক্ষেত্রে আমি বলছি। আর যারা তো উত্তরা কলেজ গেট তোমরা যারা আছো, তোমরা তো জানো Kacchi ভাইয়ের টেস্টটা কেমন, সেটা ফেমাস, সেটা আমরা সবাই জানি। ফার্স্ট বাইট নিয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট অনেক গুড, অনেক ভালোই লেগেছে। আর রস দেখে তো তোমরা বুঝতেই পারো যে এখানে কি কারণে এত রস। সো তাদের Kacchi ভাইয়ের এই যে বাদাম শরবত, এটা অনেক ফেমাস, তো এটাও দেখি কেমন। অ্যাকচুয়ালি এটাও খুব ভালো, যেহেতু আমি বোরখানি তেমন পছন্দ করি না, তো আমার কাছে তো এটা ভালোই লাগছে। আর আমি তো সবসময় একই কথা বলি, সবার টেস্ট এক না, যেটা আমার কাছে ভালো লাগে সেটা তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে। আমার কথা বা আমার উপর ডিপেন্ড করে তোমরা কোনো কিছু জাজ করবা না। যেহেতু আমি ভিডিও করছি, আমার কাছে যেটা ভালো মন্দ মনে হয় আমি সবই বলি, বাকিটা তোমরা এসে দেখতে পারো, ট্রাই করতে পারো। কারণ তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে। যে আমার কাছে যেটা ভালো সেটা যে তোমাদের কাছে ভালো লাগবে এমন কোনো কথা না। তো আমার কাছে ভালোই লেগেছে, যেহেতু তিনশো টাকা প্রাইস, যেহেতু তিনশো টাকা প্রাইস দেন তারা যে কোয়ান্টিটি দিয়েছে আমার কাছে ভালোই লেগেছে। এখন তাদের ফিরনিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা কেমন। এটার কথা যদি বলি, এটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, বেশি একটা ভালো লাগেনি প্রাইস অনুযায়ী। এটার প্রাইস যেহেতু সত্তর টাকা নিয়েছে, সে অনুযায়ী এটা তেমন আমার কাছে ভালো লাগেনি, টেস্টটা অ্যাভারেজ লেগেছে। বাকিটা তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। এই ফিরনির ব্যাপারে যদি আমি ডিটেলসে বলি, তো আমি যেটা বলবো সেটা হচ্ছে পরিমাণটা অনেক কম, দেন প্রাইসটা আমার কাছে টু মাচ লেগেছে। তো তোমরা যদি নাও, আমার কাছে মনে হবে যে মানি বেস্ট, তো এটা না নেওয়াটাই বেটার। তারপরে তোমরা চাইলে ট্রাই করতে পারো। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা আমি তোমাদেরকে সাজেস্ট করেছি। পরিমাণটা অনেক কম, সত্তর টাকার অনুযায়ী পরিমাণটা অনেক কম দিয়েছে। আর দইটা শেষ হয়ে গিয়েছে, না হলে সেটা আমি তোমাদেরকে খেয়ে বা পরিমাণটা কতটুকু আমি বলতে পারতাম। বাট এটা আমার কাছে মোটেও ভালো লাগে না। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে বাদাম শরবত, এটা আমার কাছে ভালো লেগেছে। সো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান হয়েছে। সবকিছু তো তোমাদেরকে বলেছি, খাবারের মান কেমন, দেন কোয়ান্টিটি কেমন, দেন প্রাইসও দেখিয়ে দিয়েছি। তো উত্তরা যারা তোমরা আসবা, তোমাদেরকে লোকেশনটা বলে দেই, উত্তরা এগারো নম্বর সেক্টর, দেন জমজম টাওয়ারের অপোজিটে তোমরা আসলে Kacchi ভাইটা তোমরা পেয়ে যাবে। সো এই তো ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেন আমাকে অবশ্যই ভালো মন্দটা জানাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।